নামি কোম্পানির নামে শিলিগুড়ির হংকং মার্কেটে দেদার বিক্রি করা হচ্ছিল নকল কসমেটিক সামগ্রী। বোম্বে হাইকোর্টের নির্দেশে শনিবার শিলিগুড়ির হংকং মার্কেটে হানা দিল পুলিশ এবং লিগ্যাল সেল। অভিযান চালিয়ে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে নকল কসমেটিক। অভিযোগ, অভিযান চালানোর সময় কিছু কসমেটিক অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। এই দিনের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হংকং মার্কেট সহ বিধান মার্কেটেও। জানা গিয়েছে, কিছুদিন আগে বোম্বে হাইকোর্ট একটি কসমেটিক সামগ্রী তৈরির কোম্পানি পিটিশন দায়ের করে। তাদের অভিযোগ, তাদের কোম্পানির নামে বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়ির হংকং মার্কেটেও নকল কসমেটিক সামগ্রী বিক্রি করা হচ্ছে। ফলে কোম্পানির সুনাম নষ্ট হচ্ছে, পাশাপাশি গ্রাহকদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এরপরই বোম্বে হাইকোর্ট কোম্পানি এবং আদালতের প্রতিনিধি দলকে Siliguri মেট্রোপলিটন পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালানোর নির্দেশ দেয়। এই নির্দেশের পর শনিবার কোম্পানির সদস্যদের সঙ্গে আদালতের প্রতিনিধি দল Siliguri থানা এবং পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশের সহযোগিতায় হংকং মার্কেটের কয়েকটি দোকানে পাঁচটি অভিযান চালায়। অভিযানে তিনটি দোকান থেকে কোম্পানির নামে তৈরি নকল কসমেটিক সামগ্রী উদ্ধার হয়েছে। একটি দোকানকে সিলও করে দেওয়া হয়েছে। এ বিষয়ে বোম্বে হাইকোর্টের আইনজীবী জানান, বোম্বে হাইকোর্টের নির্দেশে এই অভিযান চালানো হয়েছে। তিনটি দোকান থেকে প্রচুর পরিমাণে কোম্পানির নামে তৈরি নকল কসমেটিক সামগ্রী উদ্ধার হয়েছে। অনেক সামগ্রী সরিয়েও ফেলা হয়েছে। এই মামলার আগামী সাতাশ তারিখ ফের শুনানি। পরবর্তী আদালত যা নির্দেশ দেবে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
টোটাল কটা দোকানে আজকে অভিযান চালানো হয়েছে?
টোটাল নাম্বার হচ্ছে তিন তিনটে চারজন পাঁচ পাঁচজন পাঁচজন থেকে, কিন্তু তিনজনের থেকে রিকভারি হাই হয়, আরেকজনের থেকেও কিছু সামান পাওয়া যায়, কিছু হয়তো সরিয়ে দেওয়া হয়েছে এই মার্কেটের পরিস্থিতি দেখে। এখনও আমরা পুরোটা এখনও শেষ করতে পারিনি।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।